আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সো রাষ্ট্রীয় জনগুরুত্ব সম্পূর্ণ কোনো কিছুই নিরাপত্তা ইস্যু দিয়ে সেটাকে ব্লক করার কোনো সুযোগ থাকবে না। এমন কিছু রাষ্ট্রে হয় না যেটা রাষ্ট্রের সিকিউরিটি খুব বেশি নষ্ট হয়। তথ্য দিতে কারো কোনো সমস্যা থাকার কথা না। তথ্য অধিকার আইন খাতায় কাগজে কলমে বাংলাদেশে অনেক বছর ধরে ছিল। আমরা দেখেছি ছয়শো ছাব্বিশ জন সেনানিবাসী যাদেরকে আশ্রয় দেওয়া হয়েছে, সেটা তথ্য অধিকারে লোকজন চাইতে পারে কাদেরকে দিয়েছেন, তারা এমন জনগুরুত্বপূর্ণ কেন হলো, তাদের নামটা সামনে আসছে না কেন? অথবা আমরা দেখেছি গত কিছুদিন আগে সেন্টার ফর পলিসি ডায়ালগ তারা আঠাশটি বিদ্যুৎ কেন্দ্রের নথি চেয়েছিল সরকারের কাছে, কিন্তু জাতীয় নিরাপত্তা হুমকিতে সেই তথ্য তাদেরকে সাপ্লাই সাপ্লাই করা হয়নি। সো আমরা আলটিমেটলি আমরা ভিতরে ভিতরে দেখতে পাই, যেমন যে আমাদের করোনার সময় যেটা হয়েছিল, যে টিকার কাহিনী যেটা ছিল, যেটা নিয়ে প্রথম আলোর যে একটা মহিলা সাংবাদিককে পুলিশে ধরে নানা রকমের কিছু করা হয়েছিল, মারামারি কান্নাকাটি অনেক কিছু হয়েছিল। তথ্য অধিকারে লুকানো ছাপানো, মানে আমরা দেখতে পাই পিছনের কাহিনী কি, কাহিনীটা হচ্ছে কোন একটা ডিল, কোন একটা চুক্তি, যে চুক্তিতে নানা রকমের ক্লজ আছে, সেই ক্লজগুলোকে রক্ষা করা। আমরা বাংলাদেশে বা যে কোনো দেশে, গণতান্ত্রিক দেশে এমন কিছু হওয়া উচিত না যে জিনিসটা এভাবে যেটাকে বলে বাধাপ্রাপ্ত হবে তথ্য পেতে, এমন কিছু কখনোই হওয়া উচিত না। জুলাই পরবর্তী আমাদের যে কোটা না মেধা যে জিনিসটা পরিবর্তন আমরা আশা করেছিলাম, সেখানে আমরা এই জিনিসটাতে একদমই আশা করি না। আমরা গত সতেরো বছর শুনে এসেছি বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরে কি হয়েছে, হরিলুট হয়েছে। এই সরকার আমাদেরকে সেটা নিয়ে কোনো শ্বেতপত্র দিতে পারেনি, কিছু দিতে পারেনি, বরং যা দিয়েছে আমরা দেখতে পেয়েছি সেখানে কি হয়েছে। সেখানে আমরা দেখতে পেয়েছি আজিজ খান যে বাংলাদেশের টাকা ইউজ করে বাংলাদেশ থেকে টাকা পয়সা পাচার করে শ্রীলঙ্কার এখন সবচেয়ে ধনীদের একজন হয়ে গেছে, তার সাথে আমাদের শ্বেতপত্র প্রণয়ন কমিটির চেয়ারম্যান দেবপ্রিয় এবং তামিম, এদেরকে আমরা একসাথে বসে আলাপ আলোচনা করতে দেখতে পেয়েছি। এবং আমরা দেখতে পেয়েছি যে রিপোর্টটা এসেছে, সেই রিপোর্টে কোনো রকমের মানে একটা আছে না যে গভীর চিন্তা ভাবনা করে গভীর তথ্য অনুসন্ধান করার একটা ব্যাপার স্যাপার আনা উচিত ছিল না। তারা কি করেছে, পত্রপত্রিকায় কি প্রকাশিত হয়েছে সেটাই শুধু পাবলিশ করেছে, এবং সেটাও তাও কোন জায়গা থেকে, প্রথম আলো এবং ডেইলি স্টার। আমরা জানি প্রথম আলো এবং ডেইলি স্টারের সাথে আজিজ খান তার এদের সাথে কি আছে, এরা স্টেক হোল্ডার।
এরা হচ্ছে এদের যেটাকে বলে আর কি, এদের ইন্টারেস্ট আছে। যখনই কোনো ইন্টারেস্ট থাকে তখন কি হবে না, ওখান থেকে ভালো রেজাল্ট আসবে না। যেমন প্রথম আলো অনেক দুর্নীতি বিরুদ্ধে অনেক রকমের রিপোর্ট কিন্তু তারা প্রকাশ করে না। লতিফুর রহমান, ট্রান্সকম, এদের যেহেতু বড় একটা অংশই আছে প্রথম আলোতে এবং ডেইলি স্টারে, সেখানে এ ধরনের দুর্নীতির কাজ, কাজগুলো আসে না। সুতরাং প্রথম আলো যারা ট্রাস্টি, প্রথম আলো যারা মালিক পক্ষ, <laughs> তাদের কোনো রকমের দুর্নীতির আলাপ আলোচনা ওই ধরনের পত্রিকাগুলোতে আসে না এবং আমরা দেখতে পাই। সেজন্যই কি হয়, ইনফ্লুয়েন্স হয়। বসুন্ধরা গ্রুপ পত্রিকা কেন ওপেন করেছে এতগুলা? কারণ তারা আগে অনেক সাফার করেছে। তারা দেখেছে যে তাদের, তারা যেহেতু ভূমিদস্যু ছিল, তারা যেহেতু ওভাবে উঠে এসেছে, সো তাদের ওগুলো নিয়ে নানা রকম পত্রিকায় কাটতি আসতো, নানা রকম পত্রিকায় নানা রকম নিউজ আসতো। সো আলটিমেটলি তারা কি করেছে, টাকা হওয়ার পরে তারা পেপার খোলা শুরু করেছে এবং পেপারে নানা রকমের প্রোপাগান্ডা, তারা তাদের প্রোপাগান্ডা চালায় এবং তাদের বিরুদ্ধে কেউ যদি কোনো নিউজ করে তারাও তাদের বিরুদ্ধে নিউজ করে। সো এভাবেই চলতে থাকে জিনিসটা। মানে এটা প্রথম আলো যেটা করে, সরকার বিরোধী, সরকার পক্ষ নানা রকম মতবাদ তৈরি করে, নানা রকম জনমত তৈরি করে। এখন বাংলাদেশ প্রতিদিন বা আমাদের যেটা আছে আর কি বসুন্ধরা, তারাও একই কাজ করে, সরকারের কণ্ঠ এরাও একই কাজটা করে। সুতরাং এগুলো হচ্ছে সরকারের অংশী হওয়া, সরকারকে সাপোর্ট দেওয়া, এই টাইপের সরকার থেকে যত কিছু নেওয়া যায়, ব্যবসা ট্যাবসা যত কিছু গুটায় নেওয়া যায়। সো প্রথম আলো বা প্রথম আলো সমর্থিত যারা গ্রুপ আছে তাদের নামটা সেজন্যই আমরা দেখতে পাই না, দুর্নীতির নানা রকম রিপোর্টে আসে না, ঠিক আছে? সো আঠাশটি বিদ্যুৎ কেন্দ্রের নথি চেয়ে যেহেতু তথ্য অধিকার আইনে তাদের পাওয়ার কথা ছিল এবং সেখানে জাতীয় নিরাপত্তার হুমকি দিয়ে তাদেরকে সেটা দেওয়া হয়নি। ছয়শো ছাব্বিশ জন যারা ছিল তাদের নামটা দেওয়ার কথা ছিল, তাদের নামটাও কিন্তু দেওয়া হয়নি। আমার মনে আছে সুজনের সম্পাদক বদিউল আলম মনে নামগুলো চেয়েছিলেন আদালতে, কিন্তু আমার মনে হয় না কোথাও কিছু আসছে, আসবে। সো বাংলাদেশ সেই আরেক হরিলোট, লাল ট্যাপের মধ্যে সবসময় বাংলাদেশ আছে। জনগণকে মেরে কেটে ট্যাক্স, ভ্যাট, বিদ্যুৎ অতি মূল্যায়িত না। বাংলাদেশ থেকে মানে বসবাসের অযোগ্য একটা দেশ হয়ে যাচ্ছে দিন দিন। আপনারা কি সেটা বুঝতে পারেন? দিন দিন সবকিছু এত ব্যয়বহুল। আহ, আম, তেলের দাম, এক লিটার তেলের দাম বাংলাদেশে একশো ষাট, একশো তিরিশ, চল্লিশের মতো পড়ে, অথচ আমেরিকাতে সেটা হচ্ছে আশি টাকা, নব্বই টাকা, দ্বিগুণ দাম হয়ে গেছে। লোকজন বাঁচবে কিভাবে, লোকজন চলবে কিভাবে? চলে এই তেলের দাম যে এত, এবং তেল দিয়ে সারা পৃথিবীর সবকিছু চলে, গাড়ি চলে, সুতরাং পরিবহন খরচের মধ্যে সেটা পড়ে, বিদ্যুতের মধ্যে সেটা পড়ে, পাম্পের যে পানি সেটার মধ্যে সেটা পড়ে। সো সবকিছু তেলের দামের সাথে রিলেটেড। সুতরাং তেলের দাম দ্বিগুণ হওয়াতে আমাদের আপনি যাই কিছু কম খরচে উৎপাদন করেন না কেন সেটার দাম বেড়ে দ্বিগুণ হয়ে যায়। চালের দাম মিল পর্যায়ে তিরিশ টাকা হয়, সেটা খুচরা পর্যায়ে গেলে হয়ে যায় কত টাকা?
পঁয়ষট্টি টাকা। তারপর আরেকটা রিপোর্ট আসছে যে বিশ্ববাজারে যেখানে সয়াবিনের দাম একশো আঠাশ টাকা লিটার, সেখানে বাংলাদেশের বাজারে যারা বিক্রি হয় একশো আটষট্টি টাকা। তাহলে পৃথিবী মানে পৃথিবীর যে বাজার, সেখানে একশো আটচল্লিশ টাকা আঠাশ টাকা, বাংলাদেশে একশো আটষট্টি টাকা হয়ে যায়। সরকার না, বাকি টাকাটা সরকার মেরে দেবে আটচল্লিশ টাকাটা। আবার ইউরোপীয় ইউনিয়নের বাজারে চিনির দাম চল্লিশ টাকা, বাংলাদেশে সেটা হয়ে যায় একশো ছাব্বিশ টাকা। বাংলাদেশের মানুষ বাঁচবে কিভাবে? বাংলাদেশের মানুষের বেতন হচ্ছে, মনে করেন আপনি যদি ইউরোপের কথা চিন্তা করেন, একজন মানুষের বেতন হচ্ছে হয়তো বা তিন চার লাখ টাকা, বাংলাদেশের মানুষের বেতন কত? দশ হাজার টাকা, পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা। তাহলে তাদের ইনকাম যেহেতু তিরিশ চল্লিশ গুণ, সেখানে তেলের দাম হচ্ছে একশো আঠাশ টাকা, একচল্লিশ টাকা, আমাদের এখানে সেটা হয়ে যাচ্ছে একশো আটষট্টি টাকা, একশো ছাব্বিশ টাকা। মানুষজন বাঁচবে কিভাবে? মানুষজনের বাঁচার উপায় কি? গরিব এখানে আরো গরিব হচ্ছে, ধনী এখানে এই যে বিক্রি করে ব্যবসা করে ধনী এখানে আরো ধনী হচ্ছে, ট্যাক্স সিন্ডিকেট চাঁদাবাজি করে তারা আরো ধনী হচ্ছে, গরিব দিন দিন হাবাতে থেকে হাবাতে হাবাতে থেকে হাবাতে হচ্ছে, তাদের সম্পদ দিন দিন কমতেছে। একুশ পরিবার আছে বাংলাদেশে। আগে পাকিস্তান আমলে এরকম একটা ব্যাপার ছিল। বাংলাদেশে যেহেতু এখন লোকজন কমে বেড়েছে, পরিবারের সংখ্যা বাড়েনি, যেটা বেড়েছে সেটা কি, পরিবারের সংখ্যা কমেছে, গরিবের সংখ্যা কমেছে, ধনীর সংখ্যাও সম্পদের দিক থেকে মানে ওয়ান পার্সেন্ট সম্পদ, সেই পাঁচ হাজার অথবা পাঁচ হাজার কোটি টাকার উপরে যে সম্পদ, সেটা বিশ বা তিরিশটা পরিবারের মধ্যে সীমাবদ্ধ। সুতরাং বাংলাদেশকে খেয়ে খেয়ে দিচ্ছে না সরকারের নীতি। আমরা আমরা দেখি ব্যাটের কথা আসে, ব্যাট মানে কি ভ্যালু অ্যাডেড ট্যাক্স। এই পাঁচ হাজার কোটি টাকার মালিক যে লোক, সে লোক চাল ভাত মানে ভাত ডাল খেতে যে খরচ হবে, একজন গরিব যে বস্তিতে থাকে, যে খেতে পারে না, যে খেতে পারে না, তিন বেলা খায় না, যে একবেলা খেতে হয় তাকে, তাকেও সমপরিমাণ টাকা সরকারকে দিতে হচ্ছে। তাহলে এটাকে আপনি কি বলবেন? চূড়ান্ত জুলুম না? আবার এই যে দেখেন ছয়শো কোটি টাকা ইউনূস নিজে ব্যাট দিবে না, ছয়শো কোটি টাকা, এক টাকা দুই টাকা না, ট্যাক্স দিবে না। আর আমরা, আমাদের বেতন নাই, আমাদের ইনকাম নাই, সেখান থেকে আমরা কি করছি, বড় একটা অংশ আমরা দিয়ে দিচ্ছি। সো এভাবেই চলছে বৈষম্য, এভাবেই চলছে বৈষম্য বিরোধী আন্দোলন। <laughs> কি করবেন না, বৈষম্য, এটাই বৈষম্য না, এটাই বৈষম্যহীনতা। গিরগিটি লোকজনদেরকে নিয়ে আমরা সরকারে আছি, চিটাগাং কেন্দ্রিক সমাজে আছি, শাসন ব্যবস্থার মধ্যে আছি। মন্তব্য জানাবেন যদি ভুল কিছু বলে থাকি। ভালো থাকবেন, ধন্যবাদ।